স্বামী বলে বউয়ের উপর রাগ করলে বউয়েক কষ্ট দেওয়ার জন্য ছোট মাছ কিনে লিয়ে আসে, তুই কোটেক সারাদিন ধরে। কিন্তু হামাকেরে বাড়ির ঘটনা তো পুরাই উল্টা। হামার বাপ আর ভাই হাটত যায় আর পুঁটি মাছ কিনে লিয়ে আসে, লিয়ে এসে হামাক দেয়, তুই বসে থেকে কোটেক। আসল ব্যাপারটা হচ্ছে এই বাড়ির মানষেরা হামাক সহ্য করবার পারিচ্ছে না। আমি তো বাপের বাড়িত থাকি, এরকের আর সহ্যই হচ্ছে না। সেই কথা কি আর হামাক সরাসরি কবার পারে? সেজন্যে কামের মাধ্যম দিয়ে হামাক বুঝাচ্ছে যে তুই আর এই বাড়িত থাকিস না। কুটি আর যামু, মাটি কামড়ে এটি পড়ে থাকা লাগবি, যতই কাম কাজ করে লেক। পুঁটি মাছগুলো ধুনু, বড় কয়টা পুঁটি এনে তরকারি আন দেবো। আজকে বেশি কিছু করার সময় নাই, মানে পুঁটি মাছ কুটতে কুটতে এখন বাজে হচ্ছে 1টা। কয়টা পুঁটি তরকারি আনতে লিচ্ছি, আর যেল্লে ছোট ছোট পুঁটি আসলে ওল্লে সব রোদত দিনু, শুটকি করমু। হামাকেরে বগুড়াত গেলে পুঁটি মাছের শুটকি, ওই টাকি মাছের শুটকি খুবই জনপ্রিয়। আজকের দুপুরটা না হয় হামাকের জন্য পুঁটিময়ই হলো, কিন্তু আমার বেটা কি খাবি? বেটার জন্য আবার ব্রয়লার মুরগি আন্দা লাগবি। বেটা তো আবার হচ্ছে পুঁটি মাছ বা যে কোনো মাছই খাবার পারে না, কোনো মাছই। তা বেটার জন্য ব্রয়লার মুরগি আনতে লিচ্ছি। হামার আন্দা বাড়া শেষ, এখন হচ্ছে হাসাল পাড় ঝাড় ঝুড় দিয়ে লিছি, এখন আমি গো টু গোসল করবার যামু।